আজ আমি আপনাদের দেখাবো chiken recipe. খুব তাড়াতাড়ি সহজ পদ্ধতিতে এইভাবে chiken বানিয়ে নিলে খেতেও সুস্বাদু হয় আর সময়ও খুব কম লাগে। তো চলুন ভিডিওটি দেখে নেওয়া যাক। প্রথমেই আমি chiken এর মধ্যে নুন, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, জিরে গুঁড়ো, সর্ষের তেল, পেঁয়াজ, টমেটো দিয়ে খুব ভালো করে মাখিয়ে নেব। আর এখানে আমি 2 চামচ আদা বাটা দিয়েছি আর 1 চামচ রসুন বাটা দিয়েছি। সবগুলো উপকরণ একসাথে মাখিয়ে নিয়ে এটা আপনারা 1 ঘন্টা বা আধ ঘন্টা ম্যারিনেট করে রাখতে পারেন কিংবা ইনস্ট্যান্ট রান্না করতে পারেন যদি হাতে সময় কম থাকে। তারপর কড়াইতে তেল দিয়ে তেল গরম হলে আলুগুলোকে ভেজে নেব। আলুগুলোতে ভাজার সময় সামান্য পরিমাণ হলুদ আর পরিমাণ মতো নুন দিয়ে ভেজে নিতে হবে। আমার ভিডিওগুলি আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভিডিওগুলি ভালো লাগলে বা রেসিপিগুলো ভালো লাগলে লাইক, কমেন্ট এবং একটা শেয়ার করবেন এবং চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আলুগুলো খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে, তুলে নেব। তারপরে আলু ভাজার তেলের মধ্যেই একটা তেজপাতা ও দুটো শুকনো লঙ্কা দিয়ে খুব ভালো করে ভেজে নেব। তারপর মাখিয়ে রাখা chiken টা এর মধ্যে দিয়ে দেব, দিয়ে খুব ভালো করে কষাতে থাকবো।
10 মিনিট হাই হিটে চিকেনটা কষিয়ে নিয়ে আমি লো টু মিডিয়াম হিটে দিয়ে এইভাবে চিকেনটাকে ঢেকে দেব। চিকেনটাকে ঢেকে কষলে চিকেনটা খুব তাড়াতাড়ি সিদ্ধও হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন চিকেনটা থেকে কতটা জল বেরোচ্ছে, আর এই জলটা যতক্ষণ না কমে যাবে ততক্ষণ কিন্তু চিকেনটাকে কষতে হবে, তবেই চিকেনটা খেতে আরও বেশি টেস্টি হবে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব chiken মশলা। chiken মশলা দেওয়ার পরে আমি আরও 5 মিনিট খুব ভালো করে কষিয়ে নেব। দেখতেই পাচ্ছেন চিকেনের কালারটা কিন্তু খুব সুন্দর এসছে। এখন আমি এর মধ্যে ভেজে রাখা আলুগুলোকে দিয়ে দেব, দিয়ে 5 মিনিট কষিয়ে নিয়ে জল দিয়ে দেব। কষানো হয়ে গেছে, এবার আমি এর মধ্যে জল দিয়ে দেব। আমি চিকেনটা খুব একটা বেশি ঝোল করব না, তাই আমি অল্পই জল দিয়েছি এখানে। আপনারা চাইলে বেশি পরিমাণেও জল দিতে পারেন। জল দিয়ে ঢাকা দিয়ে দেব। তারপর 10 মিনিট পরে ঢাকনা খুললেই কিন্তু chiken একদম রেডি তৈরি হয়ে গেছে একদম কম সময়ে chiken. আমার ভিডিওগুলি আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।